দুর্ঘটনায় নিহত দিগরখালের বাসিন্দা প্রয়াত শিবম পালের পরিবারের পাশে দাঁড়ালো All Assam Greater Pal Community রাজ্য কমিটি। আজ শুক্রবার রাজ্য সভাপতি বিপ্লব কান্তি পাল, আইনজীবী রত্নদীপ পাল, সোমেন্দ্র পাল, দিব্যজ্যোতি পাল, দীপঙ্কর পাল প্রমুখরা প্রয়াত শিবম পালের বাবা কৌরব পালের হাতে নগদ 20,000 টাকা তুলে দেন। পরবর্তী সময়ে সরকারি সাহায্য পাইয়ে দিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন সভাপতি বিপ্লব কান্তি পাল। উল্লেখ্য, গত রবিবার গুমরার 6 নম্বর জাতীয় সড়কে একটি ট্রাকের ধাক্কায় প্রাণ হারিয়েছেন বছর 16-এর শিবম পাল। তার পরিবারে রয়েছেন বাবা, মা ও এক বড় বোন। বাবা কৌরব পাল মেঘালয়ে দিনমজুরের কাজ করে পরিবার প্রতিপালন করেন। একমাত্র পুত্র সন্তানের অকাল প্রয়াণে পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
সুধী দর্শক, আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
দুর্ঘটনায় নিহত দিগরখালের বাসিন্দা প্রয়াত শিবম পালের পরিবারের পাশে দাঁড়ালো All Assam Greater Pal Community রাজ্য কমিটি। আজ শুক্রবার রাজ্য সভাপতি বিপ্লব কান্তি পাল, আইনজীবী রত্নদীপ পাল, সোমেন্দ্র পাল, দিব্যজ্যোতি পাল, দীপঙ্কর পাল প্রমুখরা প্রয়াত শিবম পালের বাবা কৌরব পালের হাতে নগদ 20,000 টাকা তুলে দেন। পরবর্তী সময়ে সরকারি সাহায্য পাইয়ে দিতে সব ধরনের সহযোগিতার আশ্বাস দেন সভাপতি বিপ্লব কান্তি পাল। উল্লেখ্য, গত রবিবার গুমরার 6 নম্বর জাতীয় সড়কে একটি ট্রাকের ধাক্কায় প্রাণ হারিয়েছেন বছর 16-এর শিবম পাল। তার পরিবারে রয়েছেন বাবা, মা ও এক বড় বোন। বাবা কৌরব পাল মেঘালয়ে দিনমজুরের কাজ করে পরিবার প্রতিপালন করেন। একমাত্র পুত্র সন্তানের অকাল প্রয়াণে পরিবার সহ এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।